আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রোজা মুখে ইফতারের আগে চার শব্দের দোয়াটি কষ্ট করে মাত্র তিনবার পড়ুন, জান্নাত নসিব হবে, একশো বছরের গুনাহ মাফ হবে, যা চাইবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। পবিত্র মাহে রমজান মাস কোরআনের মাস, পবিত্র মাহে রমজান মাস তাকওয়া অবলম্বনের মাস, পবিত্র মাহে রমজান মাস সিয়াম সাধনা করার মাস, পবিত্র রমজান মাস লাইলাতুল কদরের মাস। পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন মুসলমান ইমানদারদের দোয়া কবুল করেন, তাদেরকে ক্ষমা করে দেন, তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। বিশেষ করে একজন রোজাদার ব্যক্তি যখন সারাদিন রোজা রেখে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে পিপাসাত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, ক্লান্ত অবস্থায় ইফতার সামনে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোনো কিছু কামনা বাসনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাবান্দির দোয়া কবুল করেই শেষ করে না, তাদের মর্যাদা বাড়িয়ে দেয় এবং তাদের গুনাহ মাফ করে দেয় এবং তাদের পরিবারের রিজিকে বরকত দেয়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে রমজান মাসে ক্ষমা করে দেন, এই কথা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন। হাদিসে এরশাদ হয়েছে, রোজাদার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এতটাই ভালোবাসার পাত্র যে সে কিছু চাইলে আল্লাহ তাআলা তা ফিরিয়ে দেবেন, সেটা সে পছন্দ করেন না। কিয়ামতের দিন রোজাদারের জন্য রোজা সুপারিশ করবে। হাদিসে আরও আছে, কিয়ামতের দিন রোজা ও কোরআন মসজিদ বান্দার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। রোজা বলবে, ওগো আমার রব, দিনে আমি তাকে পানাহার ও বৈধ যৌন চাহিদা পূরণ থেকে দূরে রেখেছি, তার ব্যাপারে আপনি আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন বলবে, রাতে আমি তাকে নিদ্রা থেকে বিরতি রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর তাদের সুপারিশ কবুল করা হবে। মুসনাদে আহমাদ ছয় হাজার ছয়শো ছাব্বিশ। আলেমদের মতে রমজান মাস আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য বিশেষ উপহার। রোজাদাররা হল আল্লাহর বিশেষ মেহমান। জান্নাতে প্রবেশের জন্য তাদের সৌজন্য বিশেষ ফটো ব্যবহার করা হবে। এই মাসটি আল্লাহ তাআলার বান্দার জন্য রহমত। এই পবিত্র রমজান মাসই মাগফিরাত ও নাজাতের দুয়ার খুলে দেন এবং প্রতিটি নেক কাজের প্রতিদান বৃদ্ধি করে দেন। রমজানের এইসব কল্যাণ লাভে বিশেষ তিনটি সময়ের কথা হাদিসে এসেছে, যখন বান্দার প্রতি আল্লাহর করুণা দ্বারা বর্ষণ হয়, অথচ না জেনেই অনেকেই সময়গুলো অবহেলায় কাটিয়ে দেয়। রমজানে এমন এমন মুহূর্ত রয়েছে, এমন এমন সময় রয়েছে, যেই সময় আপনি আমল করলে আপনার সওয়াব অনেক অনেক বেড়ে যাবে, আপনার মর্যাদা অনেক বেড়ে যাবে। এখন হয়তো অনেকেই বলতে পারেন, ভাই আপনি বলতেছেন একশো বছরের গুনাহ মাফ হবে, নব্বই বছরের গুনাহ মাফ হবে, গাইবী সাহায্য পাবেন এবং দুনিয়া আখেরাতে সুখ শান্তি পাবেন। আর কত সুখ শান্তি আমাদের প্রয়োজন, এরকম অনেকেই বলতে পারেন। দেখেন, এই পৃথিবীতে অনেক বড়লোক ধনীরা আছে যাদের টাকার শেষ নেই। তারা নিজেরাই বলতে পারে না যে তাদের টাকার পরিমাণ কত, কিন্তু তারা তারপরও টাকা ইনকাম করতেছে। ঠিক এইরূপভাবে আপনারা যদি দুনিয়াতে নেক আমল করে যান, জান্নাতে আপনার জন্য সর্বোচ্চ স্থান থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, যার যার নেকির উপরে নির্ভর করে তাকে জান্নাত দেওয়া হবে। এখন আপনি চাইলে এই দুনিয়াতে অল্প আমলও করতে পারেন অথবা বেশি আমলও করতে পারেন। আপনারা হয়তো খেয়াল করবেন যে যে যেরকম কাজ করবে সেটার ফল সে সেরকমই পাবে। আপনি যদি একটি আম গাছ লাগিয়ে দুই মাসের ভিতরে ফল চান, সেটাতে কখনো ফল আসবে না। সেটার নির্দিষ্ট একটি সময় আছে, সেটার যখন বয়স হবে ফল দেওয়ার, তখনই সেটাতে ফল হবে। ঠিক এইভাবে আপনারা প্রতিটা আমল করতে থাকেন, প্রত্যেকটা আমলে তো আপনাদের আমলনামায় সব লেখা হচ্ছে। তাহলে এত চিন্তা কেন, এত দ্বিমত কেন যে আপনি আশি বছরের গুনাহ মাফ করার দোয়া বলতেছেন? কোরআনে কি আছে? এরকমটা যদি না থাকতো বা এরকমটা যদি না হতো, তাহলে আলেম ওলামারা এরকমটা বলতো না। আমাদের জীবনের সমস্যা আছে বিদায়ী আপনাদেরকে বলি, আপনাদের জীবনের সমস্যা আছে বিদায়ী আপনারা ভিডিওগুলো দেখেন এবং আপনাদের সমস্যাগুলো তুলে ধরেন আমাদের কাছে। তাই আমরা আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার জন্য আমল নিয়ে আসি। এখানে কোরআন ও হাদিস থেকেই কথা বলা হয়, কোনো ফালতু কথা বলা হয় না। এখন আপনি চাইলে আমল করতে পারেন, তাহলে আপনার জান্নাতের বাড়িটা আরও সুন্দর হবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবেন, দুনিয়ায়ও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন ইনশাআল্লাহ। ইবাদাত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্য অস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্তটুকু খুবই মূল্যবান। পূর্ব শরীর আলেমরা ইফতারের আগের সময়টুকু দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহের দোয়া, দুই নাম্বার রোজাদার যখন ইফতার করে এবং অত্যাচারী ব্যক্তির দোয়া। সুনানে ইবনে মাজাহ এক হাজার সাতশো বাউান্ন। আমি আপনাদের হাদিস নাম্বার বলে দিয়েছি, আপনারা হুজুর মাওলানাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আসলেই কি এরকমভাবে দোয়া করলে কবুল হয়, এই বাদশাহের দোয়া কবুল হয়, ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়, অত্যাচারীর দোয়া কবুল হয়। তারপরে আপনারা ভিডিও দেখেন, সমস্যা নেই, কিন্তু এরকম কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করবেন না যে আপনারা ফালতু কথা বলতেছেন, এত কথা বলেন কেন, কম কথা বলেন। এখানে আমি মন গড়া কোনো একটা কথাও বলি না, এখানে হাদিস দ্বারা এবং কোরআন দ্বারা যেই কথাগুলো আপনাদেরকে বলার কথা সেগুলোই আমি বলছি, এর বাইরে থেকে কোনো কথা আসে না। তবে হ্যাঁ, মানুষের ভুল হতেই পারে, সেটা আপনি শুধরে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আপনি যদি আমার একটি খারাপ কথাকে গোপন রাখেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার একটি খারাপ কাজকে গোপন করবেন। এটা অবশ্যই হাদিস দ্বারা প্রমাণিত, আলেম ওলামাদের কাছে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ। কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ এই সময় ইফতার প্রস্তুতি করার জন্য কাজে ব্যস্ত থাকে। বেশিরভাগ নারীরা আজানের আগ মুহূর্ত পর্যন্ত কাজে লেগে থাকেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাতের শেষ তৃতীয় অংশে দয়াময় আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতে ইবাদাত, বন্দিগিরি, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনে এই সময়ে দোয়া প্রার্থনার প্রশংসার কথা বলা হয়েছে। তারাই ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা আল ইমরান আয়াত সতেরো। আমি এখন আপনাদেরকে দোয়াগুলি বলে দেব, তারপরে ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে লাইক দেননি, দিনী আমল শেখার জন্য, দিনী আমল শিক্ষা করার জন্য, নেকি হাসিল করার জন্য, গুনাহ মাফের জন্য, জান্নাত লাভের জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিন। তো প্রথমত আপনারা যেই দোয়াটি পড়বেন, প্রথম নাম্বার দোয়াটি হচ্ছে ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এভাবে আপনারা ইফতারের পূর্ব মুহূর্তটুকুতে এই জিকিরটি করবেন। এরপরে দ্বিতীয় নাম্বার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এবং তৃতীয় নাম্বার দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহকে তার জীবনে আবশ্যক করে নেয়, অর্থাৎ আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকে, তাকে আল্লাহ তাআলা কোনো কঠিন বিপদে ফালাবেন না এবং তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আপনারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়বেন। ইফতারের পূর্ব মুহূর্তটুকু খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় আল্লাহ তাআলার জিকির, আমল ও তাসবিহ পড়ে কাটিয়ে দিন এবং আল্লাহর কাছে দোয়া করুন, দোয়া ফিরিয়ে দেবেন না। আল্লাহ তাআলা ইফতারের সময় দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনই আমল শেখার তৌফিক দান করুন, রমজানে সুস্থ রেখে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।